একজন ইমানদার সর্বাবস্থায় সর্বপরিস্থিতিতে তিনি দেখবেন যে তার দ্বীন তাকে কি বলে, দ্বীন তাকে কিভাবে চলতে বলে, দ্বীন তাকে যেভাবে চলতে বলে তিনি সেইভাবে চলবেন। আজকে আমাদের সমাজ, আমাদের সংসার, আমাদের ব্যবসা, আমাদের চাকরি, আমাদের রাস্তাঘাট, সর্বক্ষেত্রেই যেই কথাটা চলে আসছে, সবাই করে তাই আমি করি, অমুকের ছেলে তমুকের ছেলে এই এই পড়াশোনা করে ওই ওই জায়গায়, ওই ওই জায়গায় পড়ে, তো আমি আমার ছেলে মেয়েকে কেন এখানে পড়াবো না? আমি আমার ছেলে মেয়েকে মাদ্রাসা দিলে মানুষ কি বলবে, মানুষ কি বলবে? প্রশ্ন আসে। সবাই ঘুষ খায়, আমি না খাইলে মানুষ কি বলবে? সবাই বাড়ি গাড়ি করেছে, এখন আমি যদি উপরি পাওনা না পাই তাহলে কিভাবে বাড়ি গাড়ি করব। অর্থাৎ এই যে আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে অন্যের উপর ভিত্তি করে আমি দায় চাপিয়ে দিয়ে নিজেকে নির্দোষ প্রমাণ করবার একটা যে আমার ভেতরে চেষ্টা পরিলক্ষিত হয়, এটা উচিত নয়, এটা ইমানদারের কাজ নয়। সূরা কাহাফের এই ঘটনা আমাদেরকে শিক্ষা দেয়। সেটা হলো সর্বাবস্থায় জীবন বাজি রেখে হলেও আমাদের দ্বীনের উপর আমাদের চলতে হবে ভাই।